এক নম্বর প্রশ্ন, ভারতের প্রথম স্বাধীনতা আন্দোলনের সময় বাংলার কোন বাঙালি বিপ্লবী উল্লেখযোগ্য ভূমিকা পালন করে? A Khudiram Basu, B Mangal Pandey, C Surya Sen, D Netaji Subhash Chandra Bose. এর উত্তর হচ্ছে বি মঙ্গল পাণ্ডে। দুই নম্বর প্রশ্ন, বন্দে মাতরম গানটি রচয়িতা কে ছিলেন? A Rabindranath Thakur, B Bankimchandra, C Saratchandra Chattopadhyay, D Raja Rammohan Roy. এর উত্তর বি বঙ্কিমচন্দ্র। তিন নম্বর প্রশ্ন, ভারতের স্বাধীনতা আন্দোলনে আজাদ হিন্দ ফৌজ কার নেতৃত্বে গঠিত হয়? A Jawaharlal Nehru, B Sardar Patel, C Subhash Chandra Bose, D Bhagat Singh. উত্তর সি সুভাষচন্দ্র বসু। চার নম্বর প্রশ্ন, বিপ্লবী ক্ষুদিরাম বসু কত বছর বয়সে শহীদ হন? এ সতেরো বছর, বি উনিশ বছর, সি একুশ বছর, ডি তেইশ বছর। এর উত্তর হচ্ছে সতেরো বছর। পাঁচ নম্বর প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের প্রধান নেতা ছিলেন? A Netaji Subhash Chandra Bose, B Binoy Basu, C Surya Sen, D Raja Rammohan Roy. এর উত্তর হচ্ছে সি সূর্য সেন। ছয় নম্বর প্রশ্ন, ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি কে জনপ্রিয় করেছিলেন? A Mahatma Gandhi, B Bhagat Singh, C Netaji Subhash Chandra Bose, D Chittaranjan Das. এর এর উত্তর হচ্ছে ভগৎ সিং। সাত নম্বর প্রশ্ন, চিত্তরঞ্জন দাস কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন? A Congress, B Muslim League, C Azad Hind Fauj, D বিপ্লবী দল। এর উত্তর হচ্ছে এ কংগ্রেস। আট নম্বর প্রশ্ন, সুভাষচন্দ্র বসু কোন বছর ভারতের জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন? এ উনিশশো উনত্রিশ, বি উনিশশো আটত্রিশ, সি উনিশশো বিয়াল্লিশ, ডি উনিশশো একত্রিশ।
এর উত্তর হচ্ছে বি উনিশশো আটত্রিশ। নম্বর প্রশ্ন, বিপ্লবী বাঘা যতীন কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? এ অসহযোগ আন্দোলন, বি অস্ত্র বিপ্লব, সি ভারত ছাড়ো আন্দোলন, ডি দণ্ডি অভিযান। এর উত্তর হচ্ছে বি অস্ত্র বিপ্লব। দশ নম্বর প্রশ্ন, দেশবন্ধু উপাধি কে পরিচিতি ছিলেন? A Bagha Jatin, B Chittaranjan Das, C Raja Rammohan Roy, D Dinabandhu Mitra. এর উত্তর হচ্ছে বি চিত্তরঞ্জন দাস। এগারো নম্বর প্রশ্ন, যুগান্তর পত্রিকা কোন উদ্দেশ্যে প্রকাশিত হয়েছিল? এ সাহিত্য চর্চা, বি খেলাধুলা প্রচার, সি বিপ্লবী কর্মকাণ্ড স্বাধীনতা সংগ্রামের বার্তা ছড়াতে, ডি সরকারি খবর প্রচার। উত্তর সি বিপ্লবী কর্মকাণ্ড স্বাধীনতা সংগ্রামের বার্তা ছড়াতে। বারো নম্বর প্রশ্ন, বিপ্লবী বিনয় বাদল দীনেশ কোন প্রতিষ্ঠান আক্রমণ করেন? A Kolkata high court, B writers building, C চট্টগ্রামের অস্ত্রাগার, ডি রেড ফোর্ট। উত্তর বি রাইটার্স বিল্ডিং। তো ঘোষ কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন? এ ভারতীয় জনতা party, B Indian National Congress, C C P I, D Trinamool Congress. উত্তর বি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। চোদ্দ নম্বর প্রশ্ন, নেতাজি বিখ্যাত স্লোগান কি? এ স্বরাজ আমার জন্মসিদ্ধ অধিকার, বি জয় হিন্দ, সি বন্দে মাতরম, ডি করো না মরো। উত্তর বি জয় হিন্দ। পনেরো নম্বর প্রশ্ন, জয় হিন্দ শব্দটি কে প্রথম ব্যবহার করেন? A Mahatma Gandhi, B Rabindranath Thakur, C Subhash Chandra Bose, D Lal Bahadur. উত্তর সি সুভাষচন্দ্র বসু। ষোলো নম্বর প্রশ্ন, বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদার কিসের জন্য স্মরণীয়? এ স্বাধীনতা ঘোষণাপত্র রচনার জন্য, বি ইংরেজদের বিরুদ্ধে বন্দুকযুদ্ধে আত্মবলিদান দেওয়ার জন্য, সি ভারত ছাড়ো আন্দোলনের নেত্রী নেত্রী হিসেবে, ডি কবিতা রচনার জন্য।
উত্তর বি ইংরেজদের বিরুদ্ধে বন্দুকযুদ্ধে আত্মবলিদান দেওয়ার জন্য। তেরো নম্বর প্রশ্ন, স্বাধীনতা সংগ্রামে আনন্দমঠ উপন্যাসের ভূমিকা কী? এ এতে প্রেম কাহিনী ছিল, বি গান্ধীজির জীবনী বর্ণনা ছিল, সি জাতীয়তাবাদী চেতনা জাগ্রত করেছিল, আর ডি রাজনীতি থেকে বিরত থাকার বার্তা ছিল। উত্তর সি জাতীয়তাবাদী চেতনা জাগ্রত করেছিল। আঠারো নম্বর প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসের ভূমিকা কী ছিল? এ প্রেম কাহিনী, বি গান্ধীজির জীবনী, সি জাতীয়তাবাদ উজ্জীবন, ডি রাজনীতি। উত্তর হচ্ছে জাতীয়তাবাদ উজ্জীবন। নম্বর প্রশ্ন, মাতঙ্গিনী হাজরা কিসের জন্য স্মরণীয়? এ গান্ধীর শিষ্যা, বি শহীদ হওয়া, সি সেনার প্রথম মহিলা, ডি প্রথম সাংবাদিক। উত্তর বি শহীদ হওয়া। কুড়ি নম্বর প্রশ্ন, নমক সত্যাগ্রহ এ কোন বাঙালি নারীর ভূমিকা ছিল? A Pritilata, B Sarojini Naidu, C Matangini Hazra, D Kalpana Dutta. উত্তর হচ্ছে মাতঙ্গিনী হাজরা। একুশ নম্বর প্রশ্ন, কল্পনা দত্ত কোন সংগঠনের সদস্য ছিলেন? A Congress, B Azad Hind, C Bharat Sevak, D Indian Republican Army. উত্তর ডি ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। বাইশ নম্বর প্রশ্ন, নেতাজির আত্মজীবনী গ্রন্থের নাম কি? এ আমার জীবন কথা, বি আমার সংগ্রাম, C the Indian struggle, D স্বাধীনতার। উত্তর হচ্ছে the Indian struggle. তেইশ নম্বর প্রশ্ন, উনিশশো ছয় সালে কংগ্রেসের অধিবেশন কোথায় হয়? A Kolkata, B Bardhaman, C Howrah, D Rajshahi. উত্তর হচ্ছে এ কলকাতা। চব্বিশ নম্বর প্রশ্ন, বাংলার গান্ধী নামে কে পরিচিত? A Pritilata, B Kalpana Dutta, C Matangini Hazra, D Sarojini Naidu.
উত্তর হচ্ছে সি মাতঙ্গিনী হাজরা। পঁচিশ নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে কোন বাঙালি অংশ নেন? A Rabindranath, B Netaji, C Satyen Bose R D হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি। উত্তর হচ্ছে ডি শ্যামাপ্রসাদ মুখার্জি।